হাই এভরিওয়ান, আমি মিতালি TRITARA-র পক্ষ থেকে আগত সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। আজকে আমি শ্রীকৃষ্ণ কীর্তনের বাকি কিছু খণ্ড নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি আগের আমার দুটি ভিডিও বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কিছু খণ্ড আলোচনা করেছিলাম। প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড, চতুর্থ খণ্ড ও পঞ্চম খণ্ড কিছুটা আমি আলোচনা করেছিলাম। আজকে বাকি কিছু খণ্ড সম্বন্ধে জানাবো। কৃষ্ণলীলা কি বোঝা আমাদের মতো সাধারণ মানুষের কর্ম? কৃষ্ণপ্রেম যে অপার, অসীম, রাধাকৃষ্ণের লীলা যা বলে শেষ হয় না। এই খণ্ডে ছোট ছোট করে বড়ু চণ্ডীদাস আমাদের কাছে ওনাদের প্রেম, ভালোবাসা এবং কিছু মাহাত্ম্য তুলে ধরেছেন। তাই আমি আলোচনা করব বাকি খণ্ডের মাধ্যমে। তো চলুন শোনা যাক। পঞ্চম খণ্ড ভারখণ্ড। ভারখণ্ডে আমাদের রাধারানীর মনের অবস্থা বড়ই খারাপ। শরৎকাল, শুকনো পথঘাটে হেঁটে মথুরাতে গিয়ে দই দুধ বিক্রি করা যায়, কিন্তু রাধা তার বাড়ির বাইরে আসে না। শাশুড়ি বা স্বামীকে সে আগের ঘটনাগুলো ভয়ে ও লজ্জায় খুলে বলেনি। এদিকে রাধা অদর্শনে কৃষ্ণ কাতর। সে বড়াইকে দিয়ে রাধার শাশুড়িকে বোঝায়, ঘরে বসে থেকে কি হবে, রাধা দুই দই বেচে কটি পয়সা তো আনতে পারে। বড়াই তো শ্বশুর শাশুড়িকে বড়ই বোঝাতে থাকে, রাধারানী বাইরে যাচ্ছে না, কৃষ্ণের সাথে দেখা হচ্ছে না, সেই ভেবে কৃষ্ণও বড় কাতর হয়ে পড়েছে। শাশুড়ির নির্দেশে রাধা বাইরে বের হয়। প্রচণ্ড রোদে কোমল শরীরে দই দুধ বহন করতে গিয়ে সে ক্লান্ত হয়ে পড়ে। সেই সময়ে কৃষ্ণ ছদ্মবেশে মজুরি করতে আসে। পরে ভার বহন অর্থাৎ মজুরির বদলে রাধার আলিঙ্গন কামনা করে। রাধা এই চতুরতা বুঝতে পারে, সেও কাজ আদায়ের লক্ষ্যে মিথ্যে আশ্বাস দেয়। কৃষ্ণ আশায় আশায় রাধার পিছু পিছু ভার নিয়ে মথুরা পর্যন্ত চলিল। এবার আসা যাক ষষ্ঠ খণ্ড ছত্রখণ্ড। ছত্রখণ্ডে পসরা বিক্রি করে চন্দ্রাবলী অর্থাৎ রাধা মথুরা থেকে ফিরছেন। শরতের রোদের তাপ থেকে তাকে রক্ষা করার জন্য কৃষ্ণ তার মাথার উপর ছত্র ধারণ করেছেন।
দুধ দই বেচে এবার মথুরা থেকে ফেরার পালা। কৃষ্ণ তার প্রাপ্য আলিঙ্গন চাইছে। রাধা চালাকি করে বলে, এখনও প্রচণ্ড রোদ, তুমি আমাদের ছাতা ধরে বৃন্দাবন পর্যন্ত চলো, পরে দেখা যাবে। কৃষ্ণ ছাতা ধরতে লজ্জা অপমান বোধ করেছিল, তবু আশা নিয়ে ছাতা ধরেই চলল। কিন্তু তার আশা পূর্ণ করেনি রাধা। হরি বল, হরি বল। এবার আসা যাক বৃন্দাবন খণ্ডে। বৃন্দাবনের সম্বন্ধে কম বেশি সকলেই আমরা জানি। বৃন্দাবন খণ্ডে বড়াইয়ের অনুরোধে কৃষ্ণ কর্তৃক ফুলে ফুলে সজ্জিত রাধার বৃন্দাবনে গমন এবং সেখানে রাধাকৃষ্ণের মিলনের কথা বলা হয়েছে। রাধার বিরুদ্ধ মনোভাব কৃষ্ণকে ভাবান্তর ঘটায়। সে অন্য পথ অবলম্বন করে, নিজে কটু বাক্য বলে না, দান বা শুল্ক আদায়ের নামে বিড়ম্বনা করে না, বরং বৃন্দাবনকে অপূর্ব শোভায় সাজিয়ে তোলে। রাধা ও গোপীরা সেই শোভা দর্শন করে কৃষ্ণের উপর রাগ ভুলে যায়। তারা পরবর্তীতে কৃষ্ণকে দেখতে আগ্রহ দেখায়। কৃষ্ণ সব গোপীকে দেখা দেয়। পরে রাধার সঙ্গে তার দর্শন হয়। সেই দর্শনে রাধা কৃষ্ণের আবার মিলন ঘটে। এবার আসি অষ্টম খণ্ড কালিয়া দমন খণ্ড। কালিয়া দমন খণ্ডেও আমরা অনেকেই জানি কৃষ্ণের লীলা। কালিয়া দমন খণ্ডে যমুনার কালিয়াদহে কালিয়ানাগকে সপরিবারে দক্ষিণ সাগরে পাঠিয়ে কৃষ্ণ কালিয়াদহের বিপদ দূর করেন। যমুনা নদীর বৃন্দাবনের উপর দিয়ে প্রবাহিত, সেখানে কালিয়ানাগ বাস করে। তার বিষে সেই জল বিষাক্ত হয়ে উঠত। কৃষ্ণ কালিয়ানাগকে তাড়াতে নদীর জলে ঝাঁপ দেন। দৈব ইচ্ছায় ও কৃষ্ণের বীরত্বে কালিয়ানাগ পরাস্ত হয় এবং দক্ষিণ সাগরে বসবাস করতে যায়। কালিয়ানাগের সঙ্গে কৃষ্ণ যখন জলযুদ্ধে লিপ্ত, তখন রাধার বিশেষ কাতরতা প্রকাশ পায়। আমরা এটি কালিয়া দমনে লক্ষ্য করি। এবার আসি নবম খণ্ড যমুনা খণ্ডে। যমুনা খণ্ডে রাধাকৃষ্ণের যমুনা বিহার, কৃষ্ণ কর্তৃক গোপিনীদের বস্ত্র অপহরণের কাহিনী বর্ণিত হয়েছে। রাধা ও গোপিনীরা যমুনাতে জল আনতে যায়। কৃষ্ণ যমুনার জলে নেমে হঠাৎ ডুব দিয়ে আর ওঠে না। সবাই মনে করে কৃষ্ণ ডুবে গেছে। এদিকে কৃষ্ণ লুকিয়ে কদম গাছে বসে থাকে। রাধা ও সখীরা জলে নেমে কৃষ্ণকে খুঁজতে থাকে। কৃষ্ণ নদীর তীরে রাধাদের খুলে রাখা সমস্ত বস্ত্র চুরি করে, আবার গাছে গিয়ে বসে।
এবার আসি দশম খণ্ড হারখণ্ড। হারখণ্ডে কৃষ্ণ কর্তৃক রাধার হার অপহরণ ও যশোদার কাছে রাধার অভিযোগ পেশের কাহিনী বর্ণিত হয়েছে। পরে কৃষ্ণের চালাকি রাধা বুঝতে পারে। হার না পেয়ে রাধা কৃষ্ণের পালিতা মা যশোদার কাছে নালিশ করে। কৃষ্ণ মিথ্যে বলে মাকে। সে বলে, আমি হার চুরি করব কেন? রাধা তো পাড়ার সম্পর্কে আমার মামি। এদিকে বড়াই সব বুঝতে পারে এবং রাধার স্বামী আয়ন হার হারানোতে যাতে রাগান্বিত বা ক্রুদ্ধ না হয় সেই জন্য বলে যে বনের কাঁটায় রাধার গজমতির হার ছিন্ন হয়ে হারিয়ে গেছে। হারকাণ্ড নিয়েও রাধার কৃষ্ণের অপার লীলা আমরা পেয়েছি। আজকে এখান পর্যন্তই, বাকি গল্প পরে হবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন আর হাইপ দিতে ভুলবেন না। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।